বাংলাদেশের আকাশে নির্বাচনের প্রহর যতই ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক অঙ্গনে যেন বাড়ছে উত্তেজনা ও নতুন চমক। সেই চমকের কেন্দ্রে এখন একটি নাম, ডাকসুর ভিপি সাদিক কায়েম। আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তিনি, কারণ গুঞ্জন চলছে বিএনপির গুরুত্বপূর্ণ আসনে dhaka ৮ থেকে জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারেন তিনি। খবরটি ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে প্রবল সাড়া। যদি এ তথ্য সত্যি হয়, তাহলে শুধু ঢাকা নয়, গোটা দেশের নির্বাচনী সমীকরণেই আমূল বদলে যেতে পারে। সাদিক কায়েমের সম্ভাব্য প্রার্থিতা তরুণ নেতৃত্বের জন্য নতুন আশার প্রতীক হয়ে উঠছে। ডাকসুতে তার নেতৃত্ব, সংগঠনের দক্ষতা ও সৎ ভাবমূর্তি তরুণ সমাজে ইতিমধ্যেই অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। তার দৃঢ় মনোভাব, বুদ্ধিমত্তা ও জনপ্রিয়তা তাকে তরুণ প্রজন্মের এক উজ্জ্বল মুখে পরিণত করছে। ফলে তিনি যদি জাতীয় রাজনীতিতে নামেন, তাহলে পুরনো ধারার রাজনীতির বিপরীতে এক নতুন ধারা তরুণ নেতৃত্বের শক্তিশালী উপস্থিতি তৈরি হতে পারে। বিশ্লেষকদের মতে, ঠিক এমন নেতৃত্বই দেশের রাজনীতিকে দিতে পারে এক নতুন দিক নির্দেশনা। অন্যদিকে dhaka ৮ আসনটি বহু বছর ধরে বিএনপির সিনিয়র নেতা MirzaAbbas এর নিয়ন্ত্রণে। তবে সময়ের সঙ্গে তার জনপ্রিয়তা কমে এসেছে, অভিযোগ ও হতাশা জমেছে স্থানীয় ভোটারদের মনে। এই প্রেক্ষাপটে যদি সাদিক কায়েমের মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির তরুণ প্রার্থী ময়দানে নামেন, তা হবে বিএনপির জন্য যেমন বড় চ্যালেঞ্জ, তেমনি এক নতুন সুযোগও। একদিকে থাকবেন অভিজ্ঞ রাজনীতিক MirzaAbbas, অন্যদিকে তরুণ নেতৃত্বের প্রতীক সাদিক কায়েম। এই প্রতিদ্বন্দ্বিতাই হয়তো হয়ে উঠবে নির্বাচনের প্রধান আকর্ষণ। জামায়াত ইসলামী এবার রাজনীতিতে নতুন কৌশল নিচ্ছে। তাদের লক্ষ্য তরুণ নেতৃত্বকে সামনে এনে সংগঠন পুনর্গঠন করা। জানা গেছে, তারা ঢাকার অন্তত ৫টি আসনে নতুন মুখ আনার পরিকল্পনা করছে। আলোচনায় থাকা সম্ভাব্য নামগুলোর মধ্যে রয়েছে SM Farhad, Zahidul Islam, Mirza Ghalib এবং সিবগাতুল্লাহ সিবগা। জামায়াতের ধারণা, নতুন প্রজন্মের নেতৃত্ব আনলে তরুণ ভোটারদের সমর্থন ফের জাগ্রত হবে, আর সংগঠনের ভেতরেও আসবে নতুন প্রাণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, dhaka ৮ আসনকে রাজধানীর নিউক্লিয়াস বলা হয়। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত এই আসনের ভোটের প্রভাব রাজধানীর সার্বিক রাজনীতিতে পড়ে।
বর্তমানে বিএনপির মনোনয়ন প্রার্থী MirzaAbbas হলেও মাঠে সেই পুরনো উচ্ছ্বাস নেই। এই অবস্থায় যদি সাদিক কায়েম প্রার্থী হন, তাহলে নির্বাচনের মোড় সম্পূর্ণ ঘুরে যেতে পারে। একদিকে অভিজ্ঞতা, অন্যদিকে উদ্যমী তরুণ নেতৃত্ব। ফলে প্রতিযোগিতা হবে এক প্রজন্মের সঙ্গে আরেক প্রজন্মের। বিশ্লেষকদের অনেকে মনে করছেন, সাদিক কায়েমের রাজনীতিতে আসা মানে নতুন এক তরঙ্গের সূচনা। ডাকসুর সময় তার নেতৃত্বে যেভাবে বিশ্ববিদ্যালয়ের তরুণরা ঐক্যবদ্ধ হয়েছিল, এবারও তেমন প্রতিক্রিয়া দেখা যেতে পারে বৃহত্তর পরিসরে। ব্যবসায়ী, শিক্ষিত তরুণ ও শহুরে ভোটারদের মধ্যে ইতিমধ্যেই পরিবর্তনের আকাঙ্ক্ষা স্পষ্ট। অনেকেই মনে করছেন এই পরিবর্তনের প্রতীক হতে পারে সাদিক কায়েম। এমনকি তার উপস্থিতি ও প্রচারণার প্রভাবে পাশের আসনগুলোর জামায়াতপন্থী প্রার্থীরাও লাভবান হতে পারেন। সব মিলিয়ে ঢাকার রাজনীতি এখন এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে অভিজ্ঞ মির্জা আব্বাসের দীর্ঘ পথ চলা, অন্যদিকে সাদিক কায়েমের নবীন শক্তি। এই লড়াই শুধু দুই প্রার্থীর নয়, বরং দুই প্রজন্মের মধ্যে এক প্রতীকী সংঘাত। যদি সত্যিই তিনি প্রার্থী হন, তাহলে শুধু ঢাকার রাজনীতি নয়, সারা দেশের রাজনৈতিক দৃশ্যপটেই বইতে পারে পরিবর্তনের হাওয়া।